একাকিত্ব কাটাতে হোক কিংবা বিনোদন, শখের বসে বাড়িতে কুকুর বিড়াল থেকে শুরু করে নানা প্রজাতির পোষা প্রাণী পোষেন অনেকেই। যেই প্রাণীগুলোকে লালন পালন করতে হাজার হাজার টাকা খরচ করতেও কুণ্ঠাবোধ করেন না তারা। কিন্তু তাই বলে শখের বসে কোটি টাকা খরচ করে বাড়িতে একটিমাত্র পোকা পোষেন, এমন কি শুনেছেন কেউ? শুনে হয়তো বা অবাকই হলেন। আসলে স্ট্যাগ বিটল বলে এমনই একটি পোকা রয়েছে যা বিশ্বে বিরল। কিন্তু এই পোকা কোটি টাকা দিয়ে লালন পালন করতে মানুষ কেন এত আগ্রহী তা হয়তো আপনার মাথায় আসছে না। তাহলে বলি চলুন। তবে এর আগে আপনি যদি আমার ইউটিউব ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব ফলো ও সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আসলে বিলাসবহুল গাড়ি BMW ও অডির চেয়ে এই পোকার কেন এত দাম, তার একটাই কারণ, বিরল এই পোকা দিয়ে কিছু জীবন রক্ষাকারী ওষুধ তৈরি হয়। তাই তো যারা চেনে তারা এটিকে পাগলের মতো খুঁজে বেড়ায়। 3 থেকে 4 সেন্টিমিটার লম্বা এই পোকা সাধারণত বন জঙ্গলে পচে যাওয়া কাঠের মধ্যে জন্মগ্রহণ করে থাকে। অনেক সময় বাড়িতে এবং পার্কেও দেখা যায় এদের। ভালো করে দেখে রাখুন, আপনার বাড়ির আশেপাশে কিংবা জঙ্গলে এই পোকা দেখতে পেলে হাতছাড়া করবেন না। যত্ন করে রেখে লালন পালন করে সহসাই পূরণ করতে পারেন আপনার কোটিপতি হওয়ার স্বপ্ন। কিন্তু স্ট্যাগ বিটলরা এমনিতেই শান্ত স্বভাবের, তবে আপনি যদি ওদের ঘাটাতে যান তাহলে হুল ফুটিয়ে দিতে পারে। পুরুষের তুলনায় মহিলা স্ট্যাগ বিটলদের চোয়াল বেশি শক্ত এবং কামড়ালে খুবই ব্যথা হতে পারে। তাই বলে ভয়ের কিছু নেই, এরা আক্রমণাত্মক নয়। এই পোকা অন্যান্য প্রাণীদের তুলনায় ক্ষুদ্রতম হলেও এটি পৃথিবীর সবচেয়ে বড় পোকা। ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়ামের একটি রিপোর্ট অনুযায়ী একটি প্রাপ্তবয়স্ক স্ট্যাগ বিটল অন্য কোনো পোকা খায় না। তারা গাছের রস এবং পচনশীল ফলের রস পান করে জীবন ধারণ করে থাকে। পচা কাঠের উপর চলাফেরা করা স্ট্যাগ বিটল এই প্রজাতির সব পোকার মাথার রং কালো এবং শিং রয়েছে। তবে স্ট্যাগ বিটলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই পোকা শরীরের রং পরিবর্তন করতে পারে। সারা বিশ্বে 1200টিরও বেশি প্রজাতির স্ট্যাগ বিটল রয়েছে, তবে তাদের মধ্যে মাত্র কয়েকটি প্রজাতি আকর্ষণীয় এবং মূল্যবান হয়ে থাকে।